আজ আমি নিয়ে চলে এসেছি ব্যাঙ্গালোরের সেই ঘর, সেই পিজি, সেই জায়গা যেখানে আমি থাকছি। আসুন, এটা হচ্ছে এন্ট্রান্স। এবং সত্যি কথা বলতে এই পিজিটা আমার খুবই পছন্দের। এখানে জেন্টস not allowed. আমি কিন্তু এখানে অনেক পিজি দেখেছিলাম। এই যে এটা হচ্ছে রিসেপশন, এইখানে ওয়াশিং মেশিন আছে, তারপর পিউরিফায়ার আছে, ওয়াটার পিউরিফায়ার। এখানে রান্নার জায়গা আছে, কেউ যদি ইচ্ছা করে মাসে কিছু টাকা দিয়ে রান্না করতে হবে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমি ব্যাঙ্গালোরে অনেকগুলো ladies pg দেখেছি, কিন্তু প্রতিটাই খুবই নোংরা এবং কমন বাথরুম অর্থাৎ অ্যাটাচ বাথরুম ছিল না, আমার একেবারেই পছন্দ হয়নি। এই পিজিটার খুব সুন্দর ক্লিন, খুব বেশি রেন্টও নয় এবং iisc-র কাছে। এখানে এই যে রুম এবং ভেতরেই অ্যাটাচ বাথরুম আছে। রুমগুলো কোনোটা 2 শেয়ারিং, 3 শেয়ারিং, 4 শেয়ারিং আছে। তবে আমি একটা 3 শেয়ারিং রুম পুরোটাই নিয়েছি। এখানে এই যে জল গরমের ব্যবস্থা, এখানে রুমে রুমে গিজার নেই, এখানে থেকে জল নিয়ে নিতে হয়, গরম জল। এটা হচ্ছে আমার রুম, যেমন হোটেলে হয় সাধারণত সেই রকমই আর কি অনেকটা সিস্টেম। তো এই যে আমার রুম, এখানে 3টে বেড ছিল, যেটার দুটো বেডকে আমি একদিক করে নিয়েছি, যাতে দেবদত্তা যেদিন আসে আমার কাছে সেদিন থাকতে পারে, একসঙ্গে থাকি আমরা। আর একটা বেড এদিকে আছে যেটাতে আমি বই খাতা এসব মানে কাপড় চোপড় এসব রাখি আর কি। আর এই চেয়ারগুলো ছিল না, ওগুলো আমি কিনে নিয়েছিলাম। এই যে, আর আমার রুমটা খুবই সুন্দর, দুটো বড় বড় জানলা আছে। মানে আমি আবার এতটুকু আলো বাতাস জানলা ছাড়া থাকতে পারি না, মানে আমাকে যদি কেউ বদ্ধ জায়গায় রাখে, আমি মানে আমাকে যদি কেউ জানলা বন্ধ করে তার সামনে খেতে দেয়, আমি খেতে পারি না। আমার খাওয়ার সময়ও জানলা খোলা চাই, জানলা খোলা না হলেও অন্তত কাঁচের জানলা যেন বাইরেটা আমি দেখতে পাই। তো এইটা হচ্ছে আমার সেই সুন্দর, মানে সব থেকে খুঁজে খুঁজে আমি সুন্দর জায়গা পেয়ে গেছি। এখানে 3টে ছোটো ছোটো ডেস্ক আছে এই যে। আর এই এলাকাটা মেনলি হচ্ছে পিজি এলাকা, মানে অর্থাৎ ladies pg, মানে পেইং গেস্ট যেটা বলা হয় এখানে আর কি। ladies pg আর জেন্টস পিজি, ঠিক আছে, মানে কোনোটাই লেডিস কোনোটাই জেন্টসরা থাকতে পারে, ওরকমই 2 শেয়ারিং, 3 শেয়ারিং, 4 শেয়ারিং। আর এই পিজিতে আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এটার ছাদ, ঠিক আছে। মানে আমি এমন একজন মানুষ যাকে একটু বদ্ধ জায়গায় রাখলে আমার মাথা ঘুরতে শুরু করে দেয়। তো আমার অফ টাইমটা যখন আমার ভালো লাগে না, আমি ছাদেই থাকি। আর তাছাড়া আমার ঘরেও তো বললাম দুটো বড় বড় জানলা আছে। ছাদে আবার আরও একটা ভালো জায়গা, সেটা হচ্ছে এটা এই সেকেন্ড ফ্লোর, মানে আর নেই, ফার্স্ট ফ্লোর আর এই ছাদ আর কি। এটা একটা সুবিধা। ওই যে দেখলেন একটা জায়গা, ওখানে জামা কাপড় কাচা হয়, ওটা একটা ভালো, মানে অনেক জামা কাপড় থাকলে বাথরুমে কাচতে অসুবিধা হয়। আর এই যে ছাদ থেকে সামনের যে রাস্তাটা দেখা যায়, এখানে মধুর চায়ে বলে একটা চায়ের দোকান আছে, যেখানে প্রচুর ছেলেমেয়েরা এসে চা খায়। আর তার পাশেই স্মোকিস বলে একটা দোকান আছে। আর এখানে আমি একটা জিনিস দেখেছি, মেয়েরাও সিগারেট খায়, যেটা আমার একটুও ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন স্মোকিস বলে একটা দোকান আছে, আর এই তার পাশেরটা হচ্ছে মধুর চায়।